হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের সামনে নিয়ে চলে এসেছি কালোজাম কীভাবে বানানো হয়। দেখতেই পাচ্ছ, কালোজাম মাখিয়ে নিচ্ছি ছানাটিকে। ছানাটি মাখানো হওয়ার পর এইভাবে গোছ কেটে নিতে হবে। গোছগুলো কেটে নেওয়ার পরে ভালোভাবে তোমরা দেখতেই থাকো আমি গোছগুলো কীভাবে কাটছি। লেচিগুলো কাটা শেষ হয়ে গেছে, এবার গোল করা হবে। তোমরা দেখো কীভাবে গোল করছি আমি। দেখো, এতগুলো হয়ে গেছে গোল করা। এরপর তেলটি গরম হয়ে যাবে। হালকা গরম হয়ে গেলে এভাবে মালগুলোকে ছেড়ে দিতে হবে। দেখো কেমন লাগছে, তোমরা দেখতে থাকো ভিডিওটি। হালকা হালকা করে নাড়াচাড়া করতে হবে। এইভাবে হালকা হয়ে গেলে ভাজা, হালকা হালকা করে হয়ে গেলে এইভাবে ভেজে নিতে হবে। তোমরা দেখো কেমন লেগেছে তোমাদের, কমেন্ট করে জানাবে। এই রসটিকে গরম করে দিয়েছি, গরম করে এই রসের মধ্যে মালগুলোকে দিয়ে দিতে হবে। দেখতেই পাচ্ছ কালো জামগুলো পারফেক্টলি তৈরি হয়ে গেছে। তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবে। টাটা বন্ধুরা, পরের ভিডিওতে আবার দেখা হবে।